আমাজন জঙ্গল বা আমাজনিয়া নামেও পরিচিত, দক্ষিণ আমেরিকার আমাজন নদী বিধৌত অঞ্চলে অবস্থিত বিশাল বনভূমি। এটি প্রায় পুরো আমাজন নদীর অববাহিকাকে আচ্ছাদিত করে। এই অববাহিকার মোট এলাকা প্রায় সাত লক্ষ বর্গ কিলোমিটার বা সাতাশ হাজার বর্গমাইল, যার মধ্যে ছয় লাখ বর্গ কিলোমিটার তেইশ লক্ষ বর্গমাইল বনভূমি দ্বারা আবৃত। এই অঞ্চলটি নয়টি দেশ এবং তিন তিন চার চারটি আদিবাসী অঞ্চলের অন্তর্ভুক্ত। আমাজন বনাঞ্চলের বড় অংশ, প্রায় ছয় শূন্য, ব্রাজিলে অবস্থিত। এরপরে পেরুতে এক তিন, কলম্বিয়াতে এক শূন্য এবং সামান্য পরিমাণে বলিভিয়া, ইকুয়েডর, ফরাসি গায়ানা, গায়ানা, সুরিনাম এবং ভেনিজুয়েলায় বিস্তৃত। চারটি দেশের প্রথম স্তরের প্রশাসনিক অঞ্চলের নাম আমাজনাস। এবং ফ্রান্স তাদের ফরাসি গায়ানা সুরক্ষিত বনাঞ্চলের জন্য গায়ানা আমাজনিয়ান পার্ক নাম ব্যবহার করে। আমাজন পৃথিবীর মোট অবশিষ্ট বর্ষাবনের অর্ধেকেরও বেশি অংশ প্রতিনিধিত্ব করে এবং এটি বিশ্বের সবচেয়ে বড় ও জীববৈচিত্র্যে সমৃদ্ধ ক্রান্তীয় বর্ষাবন। এখানে প্রায় ষোলো হাজার প্রজাতির তিনশত নব্বই বিলিয়ন গাছের উপস্থিতি অনুমান করা হয়। আমাজন অঞ্চলে তিনশত পঞ্চাশটি ভিন্ন জাতিগোষ্ঠীর তিন কোটিরও বেশি মানুষ বসবাস করে। এই গোষ্ঠীগুলো নয়টি ভিন্ন জাতীয় রাজনৈতিক ব্যবস্থায় বিভক্ত এবং তিন তিন চার চারটি স্বীকৃত আদিবাসী অঞ্চলে ভাগ করা। মোট জনসংখ্যার নয় আদিবাসী জনগোষ্ঠী এবং তাদের মধ্যে ছয় শূন্যটি গোষ্ঠী বেশিরভাগ ক্ষেত্রেই বাইরের পৃথিবী থেকে বিচ্ছিন্ন অবস্থায় রয়েছে। ছয় বন উজাড়ের ফলে আমাজন অঞ্চলে বড় পরিসরে ধ্বংসাত্মক প্রভাব দেখা দিচ্ছে। ব্রাজিলে বন উজাড়ের ফলে সৃষ্ট আর্থিক ক্ষতি এই উজাড় থেকে উৎপাদিত সকল পণ্যের মূল্যের তুলনায় প্রায় সাত গুণ বেশি হতে পারে। দুই শূন্য দুই তিন সালে বিশ্বব্যাংক একটি প্রতিবেদন প্রকাশ করে যেখানে এই অঞ্চলে বন উজাড় না করে একটি টেকসই অর্থনৈতিক কর্মসূচি চালুর প্রস্তাব দেওয়া হয়েছে।